হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, কলার খোসার সাহায্যে কিভাবে মুখের দাগছোপ দূর করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, অবাক হওয়ার কিচ্ছু নেই। কলার খোসা মুখে মাখুন আর দেখুন আপনার স্কিন থেকে কিভাবে দাগছোপ দূর হয়ে গেছে মুহূর্তে। হ্যাঁ ফ্রেন্ডস, কলার খোসা এমন একটি উপাদান যা ব্যবহার করলে মুখের যে কোনো দাগছোপ তো দূর হবেই, সেই সাথে স্কিন হবে ক্লিয়ার এবং গ্লোয়িং। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে কলার খোসার সাহায্যে আপনার স্কিনের দাগছোপ দূর করবেন। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য প্রথমে আমাদের কলার খোসা নিয়ে নিতে হবে। এখন এই কলার খোসাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। বন্ধুরা, কলার খোসার নিচের অংশে থাকা উপাদান মূলত ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে। কলার খোসায় থাকা প্রাকৃতিক উপাদান ত্বকে ক্লিয়ার করতে খুব কার্যকর। এছাড়াও এটি ত্বকের যে কোনো দাগছোপ, যেমন রোদে পড়া কালো দাগ, বয়সের ছাপ, এছাড়াও ব্রণের কালো দাগ কিংবা মেস্তার দাগ ইত্যাদি দূর করতে সাহায্য করে কলার খোসা। কলার খোসাগুলোকে এভাবে কেটে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে খোসাগুলো নিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে আলু। একটি আলুর অর্ধেক অংশকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। বন্ধুরা, আলু ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে। তবে আলুর সাথে যদি কলার খোসা অ্যাড করা হয় এবং সেটি যদি ত্বকে অ্যাপ্লাই করা হয় তাহলে এটা দাগ দূর করবে একদম ম্যাজিকের মতো। আলুগুলোকে পিস করে কেটে নেওয়া হয়ে গেলে কলার খোসার সাথে এগুলোকে অ্যাড করে নিতে হবে। এরপর একটি গ্রাইন্ডার নিয়ে নিতে হবে এবং গ্রাইন্ডারে কলা ও আলুর খোসাগুলোকে নিয়ে নিতে হবে। একটি গ্রাইন্ডার নিয়ে নিতে হবে এবং গ্রাইন্ডারে আলু ও কলার খোসাগুলোকে নিয়ে নিতে হবে। তারপর এগুলোকে গ্রাইন্ড করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। কলার খোসা ও আলুর স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে পরিষ্কার পাত্রে ঢেলে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করতে হবে বেসন। 2 চামচ পরিমাণ বেসন এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ মধু।
এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, মধু ত্বকে ময়শ্চারাইজড করে এবং হলুদ ত্বকের দাগছোপ দূর করে ও ত্বককে উজ্জ্বল করে। এছাড়াও বেসন ত্বককে ডিপলি পরিষ্কার করে ফেস ওয়াশের মতো। এটা ত্বককে ডিপলি পরিষ্কার করবে এবং দাগছোপ কমাবে। সবগুলো উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন রেমেডিটি তৈরি। এই রেমেডিটিকে আপনার পরিষ্কার ত্বকে অ্যাপ্লাই করুন। এভাবে আপনার পুরো ত্বকে মিশ্রণটিকে লাগিয়ে নিন এবং আধা ঘন্টা এভাবেই রেখে দিন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আর দেখুন ত্বক মুহূর্তেই কতটা ক্লিয়ার এবং গ্লোয়িং হয়ে গেছে। এছাড়াও নিয়মিত ব্যবহারে দাগ ছোপ ধীরে ধীরে হালকা হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।